হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই পরীক্ষা দিচ্ছেন। আমাদের Batch ওয়ানের শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে। আমাদের এখানে ক্লাস সিক্সের স্টুডেন্ট থেকে শুরু করে আরো অনেকেই আছে। অ্যান্ড এভরিওয়ান, তারা সবাই, আমি একটু সবাইকে বলি, আপনারা প্রত্যেকেই ক্যামেরাটা অন করতে হবে। সবাই ক্যামেরা অন করে এরপর পরীক্ষা দিবেন। ত্রিনা ক্যামেরা অফ করছেন কেন? অ্যান্ড ও ত্রিনাকে দেখতে পাচ্ছি, আচ্ছা আচ্ছা সরি, আমি ত্রিনা দেখতে পাচ্ছি। She is Trina. এই যে হচ্ছে ত্রিনা, আমাদের গ্রুপের মডারেটর। অ্যান্ড এরকম করে সবাই পরীক্ষা দিচ্ছে। আমি আপনাদেরকে রেকর্ড করতেছি তো এই কারণে আপনাদেরকে একটু ঘোষণা দিলাম।
স্যার
জি বলেন,
স্যার
প্লিজ বলেন।
স্যার আমি স্যার ফোন থেকে জয়েন হয়ে এক্সাম দিচ্ছি স্যার, ক্যামেরাটা অন করলে প্রপার দেখা যাবে।
অসুবিধা নাই, কোনো সমস্যা নেই, আপনি পরীক্ষাটা দিতে থাকেন, যাদের পক্ষে সম্ভব তারাই অন করবে।
Okay sir.
It is really very amazing, প্রত্যেকেই পরীক্ষা দিচ্ছে। এবং আপনারা যারা আমাদের ফার্স্ট ব্যাচের যারা ভিডিওটা পরবর্তীতে দেখবেন, তারা অবশ্যই এই ভিডিওর কমেন্টের মধ্যে আপনি যে পরীক্ষাটা দিছেন এই পরীক্ষার কোশ্চেন কোয়ালিটি, প্রশ্নটা আপনার কেমন লাগছে, এই প্রশ্নে পরীক্ষা দিয়ে আপনার কেমন লাগছে, অনলাইনে আপনি একটা কোর্স করছেন আমাদের ডিবি ডিবি গ্রুপের মধ্যে আপনারা যে কটা ক্লাস করছেন সেই কটা ক্লাসের উপর একটা কোর্স রেডি করা যায় এবং সেই কোর্সটা রেডি করে সেই কোর্সটা বিভিন্ন প্রতিষ্ঠান বিক্রি করে টাকার বিনিময়ে। এবং আপনারা মনে করেন একটা কোর্স মানে একটা ধাপ আপনারা সামনে আগাইলেন। তো আমাদের এখানে এখন পর্যন্ত পরীক্ষা দিচ্ছে হচ্ছে সাতান্ন জন। আপনারা যদি দেখেন ফিফটি এইট ইনক্লুডিং মি, এবং কেউ কিছু কিছু মানুষ আছে হচ্ছে যে এখানে একাধিক আইডি থেকে যুক্ত হয়েছে। তো ধরেন এখানে অ্যাটলিস্ট ফিফটি প্লাস তো বলাই যায়, এখানে ফিফটি প্লাস আছে। এছাড়াও আমাদের এই কোর্সের মধ্যে এনরোল করেছিল প্রায় একশো সতেরো জনের মতো, কিন্তু সেই একশো সতেরো জনের মধ্যে সবাই এই যুদ্ধে মানে এই এই যাত্রায় টিকে থাকতে পারেনি। যারা এখানে অবশ্যই টিকে আছে তারা তারা সত্যিকারভাবে সাহসিকতার পরিচয় রাখে অ্যান্ড প্রত্যেকে প্রত্যেকের সাধ্যমতো চেষ্টা করতেছে। আমরা এখন পর্যন্ত কোনো রেসপন্স পাই নাই। আমাদের পরীক্ষার সময়টা কীরকম এবং পরীক্ষার বিষয়বস্তু কি সেটা আপনাদেরকে আমি দেখায় দিতে পারবো হচ্ছে এখানে। এখানে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে যে this is,
স্যার, আমার জিমেল পাসওয়ার্ডের সমস্যা, প্রবেশ করতে পারতেছি না, ভুল পাসওয়ার্ড দেখাইতেছে।
জি আরেকবার বলেন কি কি সমস্যা?
স্যার, আমি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করতে পারতেছি না, ভুল পাসওয়ার্ড বলতেছে।
জি কিছুই করার নাই, আপনার পাসওয়ার্ড দিয়ে আপনার জিমেইলের এটা এটা it is your problem. আপনার এই সমস্যাটা আপনি সমাধান করে এরপর পরীক্ষা দিতে হবে। এখন আপনি আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে আপনি কি করতে পারেন।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি চেষ্টা করতেছি।
জি, আমাদের একজন শিক্ষার্থী, সে আমাদের এই ফর্মটা মানে এই কোশ্চেনটা সে অ্যাক্সেস করতে পারতেছে না তার ইমেইলের বিভিন্ন ঝামেলার কারণে। এই যে ইমেইলের ঝামেলা হয়, সেই ঝামেলাটাও আমাদের এখানে যদি কেউ রেসপন্স করা শুরু করে তখন আমরা এইখানে রেসপন্স এর ঘরে ডিজিটগুলো দেখব, এবং পাশাপাশি আমাদের এখানে পরীক্ষার একটা নির্দেশনা দেওয়া আছে। আমি নির্দেশনাটুকু পর্যন্ত আপনাদেরকে দেখাইতে পারি যে এখানে আমরা ফর্টি ফাইভ মিনিটসের মধ্যে পরীক্ষার সময় এবং পরীক্ষার নাম্বার হচ্ছে একশো মার্ক। এবং এই কোশ্চেনটা এমনভাবে করা হয়েছে, এটা আমি ভিডিও আমি যখন এই ভিডিওটা রেকর্ড করতেছি তখনই আমি বলে দিচ্ছি। এরপর যারা আমাদের পরীক্ষাটা দিচ্ছে, আমাদের এখানে যারা পরীক্ষাটা দিচ্ছেন তাদের সাথে কথা বলে আমরা বুঝতে পারবো।
স্যার, একটা কথা বলা যাবে?
একজন একটু কথা বলতে চাইছে। হ্যাঁ রহমতুল্লাহ বলেন, আপনি কথা বলতে পারবেন।
হ্যাঁ, একটা ব- প্রশ্ন বলতে ব- মানে এটা তো একটু বুঝতেছি না। Which of the following words is not an action word? এখানে তো ধরেন অনেকগুলো অ্যাকশন ওয়ার্ড এখানে নাই।
প্রশ্ন নিয়ে আমরা কোনো ধরনের কোনো কথা বলবো না, কারণ প্রশ্নের মধ্যে কোনো ভুল নাই। প্রশ্নের মধ্যে যদি কোনো ভুল পরবর্তীতে পাওয়া যায় সেই প্রশ্নের জন্য আপনি মার্কস পেয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে, thank you, thank you sir.
জি, একজন একটা প্রশ্ন নিয়ে কথা বলছে, প্রশ্নটার মধ্যে একটা ব্যাপার ছিল, সেই প্রশ্নগুলো নিয়েও কথা বলতে পারলে ভালোই তো, একটা ভালো টিউটোরিয়াল হয়ে যেত। But thank you so much for watching. যারা যারা এই ভিডিওটা পরবর্তীতে দেখবেন, এবং আমাদের এই গ্রুপের মধ্যে আমি শেষ একটা কথা বলি যে আমাদের এখান থেকে চিটাগং থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, নোয়াখালী, চিটাগং, কুমিল্লা, ঢাকা, সিলেট, বরিশাল এবং আরও কয়েক জায়গা থেকে এখানে আছে, এবং আমাদের সেকেন্ড ব্যাচ থেকেও আছে অনেকেই, চুয়াডাঙ্গা থেকেও এখানে ক্লাস করতেছে। আমাদের Mahbub Abi, he is also a teacher. এখানে আমি এই গ্রুপটার নাম দিছি হচ্ছে আবাল বৃদ্ধ বনিতা। এখানে ক্লাস সিক্সের ছেলে। অ্যান্ড এই যে সামিকে দেখাচ্ছি, সামি খুব মনোযোগ দিয়ে পরীক্ষা দিচ্ছে। এভরি ওয়ান, প্রত্যেকের চেহারা যদি আপনারা দেখেন, it's very interesting. মনোযোগের সাথে প্রশ্ন পড়তেছে অ্যান্ড এক্সাম দিচ্ছে। This is really আমার জন্য ব্যক্তিগতভাবে এটা খুবই আনন্দের যে যাক আলহামদুলিল্লাহ অন্তত আমি এমন কিছু শিক্ষার্থীকে বের করতে যাচ্ছি যারা বাংলাদেশে একটা আইডল হবে, একটা আইকন হবে, জাস্ট because তাদের এইভাবে একদিন একদিন যদি সময় হয় অথবা ওরা নিজেরাই একটা সময় নিজেদেরকে প্রমাণ করবে। সেই শুভকামনায় এই ভিডিওটা এখন এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। যারা আমাদের ডিভি গ্রুপের মধ্যে সংযুক্ত হতে চান এবং ডিভি গ্রুপ ফেসবুক থেকে খুঁজে বের করতে হবে আপনাকে। আমি এখানে আপনাকে ডিভি গ্রুপের একটা ফিচার বলে দিতে পারি যে ফেসবুকের মধ্যে আমাদের Digital Experts in Bangladesh একটা গ্রুপ আছে, যেই গ্রুপের মধ্যে আপনারা গেলে, this is our group, আমাদের এই গ্রুপের মধ্যে এই ফিচার পোস্টগুলা আপনারা পড়ে নিলেই আমাদের গ্রুপ সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। এখানে আমাদের একটা সেমিনার আপলোড করা আছে, এখানে ওপেন চ্যালেঞ্জ দেওয়া আছে এবং আমরা কিভাবে কাজ করব ইন ফিউচারে সব কিছু এখানে আপনারা পাবেন। পাশাপাশি এটা হচ্ছে গ্রুপ, আর আপনি আমাদের পেজে যেতে পারেন। এই যে গ্রুপটা পেজ থেকেও ম্যানেজ করা হয়। তো যারা আমাদের গ্রুপে যাবেন, তারা আমাদের যারা আমাদের সাথে যুক্ত হতে চান তারা আমাদের পেজে গিয়ে এই পেজে আপনি একটা লাইক কমেন্ট করবেন এবং পেজে আপনি একটা মেসেজ পাঠাইলেই আপনি আমাদের সাথে যুক্ত হতে পারবেন। আশা করি সবাই এনজয় করবে এবং প্রত্যেকেই, বিশেষ করে ফার্স্ট ব্যাচের যারা যারা এই এক্সামটা দিয়েছেন তারা প্রত্যেকেই আপনার অনুভূতি আমাদের এই পোস্টের কমেন্টে অবশ্যই লিখে জানাবেন, যাতে করে আমাদের গ্রুপের অন্যান্য মেম্বাররাও এই বিষয়টা বুঝতে পারে এবং তারা যাতে তাদের ভবিষ্যতের জন্য আরো সুন্দরভাবে প্রস্তুতি নিয়ে আপনাদেরকে আরো ভালোভাবে অনুসরণ করতে পারে, অনুকরণ করতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।